আপনারা দেখছেন সরকার মিডিয়া, সাথেই থাকুন।
আমি দেশবাসীর কাছে একটা বিচার দিলাম আমার স্বামীর জন্য। এটা আমার স্বামী, সে চার চারটা বিয়ে করছে, তিনটা বিয়ে করার পরও সে আবার আমার ছোট বোনকে বিয়ে করছে। এটা আমার ছোট বোন,
ছোট বোনটা কি আপনার আপন ছোট বোন?
আমার আপন ছোট বোন। আমরা দু বোন এক ভাই, এটাই আমার ছোট বোন।
হুম
তার আমি কুলে পিঠে করে মানুষ করছি, দুটা বোন গলায় গলায় বড় হয়েছি। তার এখানে বেড়াইতে আনছিলাম।
হুম হুম
তারপরে মনে করেন যে সে আমাকে রাইখা আমার বোনের বিয়ে করে এখান থেকে পালায় যায়। এই জন্য আমি চাই না, আমার একটা সন্তান আছে ছোট, আমার সন্তানদের ফালায় রেখা সে এই কাজটা করতে পারলো।
হুম।
আমার মতো আর কোনো মেয়ের জীবন যেন এমন নষ্ট না হয়, সে যেন আর কোনো দিন কোনো মেয়ের জীবন নষ্ট করতে না পারে। এই বিচারটা আপনার কাছে আমি দিলাম। সে কিসের জন্য একটার পরে একটা মেয়ের জীবন নষ্ট করে?
আপনি আপনার স্বামী কি করে?
বাসের ড্রাইভার, সে বাস গাড়ি চালায়, সে জায়গায় জায়গায় একটা করে বিয়ে করে। বরিশালে বিয়ে করছে, আবার চাঁদপুর ইয়ে আপনার কুমিল্লা বিয়ে করছে, বড় বড় বাড়ি কুমিল্লা। আমি মাজারও, আমার বাড়ি বিক্রমপুর।
আপনি কি জানতেন না আগে বিয়ে করছে যে?
আগে বিয়ে করছিল সেটা আমি জানতাম না, যদি জানলাম আমি বিয়ে বসতাম না। আমার জীবন আমি জানি না শুনা চাই না।
তারপর আপনার আপন বোনকে নিয়ে যায়, কতদিন হয়েছে নিয়ে গেছে?
তা নিয়ে গেছে এক মাস হয়েছে।
আপনার কি ডিভোর্স দেয় নাই?
আমার ডিভোর্স না দিয়ে আমার বোনের বিয়ে করে এখান থেকে চলে যায়।
এই যে ছবিটা, এই ছবিটা হলো আপনার আপন বোনের না?
এটা আমার আপন ছোট বোন,
হ্যাঁ,
আর এটা আমার স্বামী। আর এই যে আমার বাচ্চা দাঁড়াইখা সে কিভাবে আমার জীবনটা নষ্ট করে থুয়ে গেল। আমার বাচ্চার জন্য কি তার মা হলো না? এই বাচ্চা রেখা কিভাবে সে একটার পর একটা মেয়ের জীবন নষ্ট করতে পারে? সেই বিচারটা আপনার কাছে আমি দিলাম। সে যেন আর কোনোদিন
তাকে জানাই তাকে জানাই দেখেন,
আর তাকে জানায় রেখে না, তারে সে রুটে গাদে থাকে, যেই জায়গায় দেখেন এই বিচারটা করবেন।
যে জায়গায় দেখেন।
আপনার কাছে আমি বিচারটা দিলাম আমার স্বামীর জন্য। কিসের জন্য সে এই বাচ্চাটা রাইখা সে চাই চাইটা জীবন নষ্ট করলো, সে যেন আর কোনোদিন কোনো মেয়েগো জীবন নষ্ট করতে না পারে। এই বিচারটা আপনার কাছে আমি দিলাম।